অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য সে তাকে কিছুদিনের জন্য প্রীতম বলে ডাক ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু তেমন বলেনি জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও আমাকে সে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলছো এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল বিবু চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পরেই তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধুয়ে আমি কোনো নারী প্রেম তারি তো মানুষের ছায়া দেখিনি কিছু বলেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ দিন আমি বাদ দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দেমাগি আরো সুন্দরী হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিপড়ে খেলে মেয়েরা মেয়েরাবুজি আরো সুন্দরী হয়ে থাকে একথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রাত্রে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বুঝেন এবং উচ্চারণ করেন মানুষ আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্যে হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো বাঙালি মারো হিন্দু মুসলমান মারো গেরিলা তামিল মারো এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে বড় করুণ এবং বড় দুঃখ চলো শক্তির স্বপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষ পড়েছে এই ভয়ঙ্কর সত্য কথা বলে নিরঞ্জন মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাছেনি তার উত্তর হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বোকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত। সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ভিন্ন লাশ মানুষ কাঁদে করে তাকে বয় এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখলো যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ